মেজর ডালিম, মেজর ডালিম একটা আতঙ্কের নাম এখন। একটা সময় ছিল, তখনও আতঙ্ক ছিল, যুদ্ধ পরবর্তী সময় মেজর ডালিম আতঙ্ক ছিল, কারণ মেজর ডালিমের নেতৃত্বেই বিশাল বড় হত্যাকাণ্ড হয়, এরকমটা ইতিহাস থেকে আমরা এতদিন জানতাম। যদিও মেজর ডালিমের ভাষা অনুযায়ী এখন সেই ইতিহাসের পরিবর্তন আসছে, সত্য মিথ্যা সেটা আল্লাহপাক ভালো জানেন। এখন বিভিন্ন মহলে এই মেজর ডালিমকে নিয়ে আলোচনা হচ্ছে, উনি কোথায় আছেন, কোথায় ছিলেন, জীবিতই আছেন কিনা, আসলে এটা উনি মেজর ডালিম কিনা, অনেক ধরনের প্রশ্ন আসছে। অনেকে বলতেছে যে না, ইনি আসলে ডালিম, মেজর ডালিম, এটা ভুল হওয়ার কোনো সুযোগ নাই। এবং ওনার যে কথাগুলো, সে কথাগুলো কেউ মানতেছে, কেউ মানতেছে না, কেউ এটাকে মিথ্যাচার বলতেছে, কেউ এটাকে সঠিক বলতেছে। এই ডালিম আবার ছাত্রদেরকে আমরা জানি বার্তা দিয়েছেন যা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ছাত্রদেরকে নিতে হবে এবং অনেক কঠিন সময় আসবে, সে সময়টাকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে। চূড়ান্ত ফলাফল চলে আসছে, চূড়ান্ত সময় চলে আসছে, সেটা ভেবে ঘুমিয়ে থাকলে চলবে না। এ ধরনের অনেক কথা তিনি ছাত্রদেরকে বলেছেন। পাশাপাশি ছাত্রদের পাশে থাকার কথাও বলেছেন, ছাত্রদের সাথে কাজ করার কথাও বলেছেন। কি বলেছেন? যে দেশের প্রয়োজনে আমরা আবার যে কোনো ধরনের সহায়তা করতে প্রস্তুত। যদি দেশের প্রয়োজন হয় তাহলে যে কোনো ধরনের সহায়তা করতে আমরা প্রস্তুত। নিজের জন্য কিছুই করিনি। আমি তরুণদের বলতে চাই, তোমাদের যে কোনো প্রয়োজনে আমরা পিছুপা হব না। কি বলেছেন মেজর ডালিম? অর্থাৎ যে কোনো প্রয়োজন হয়, যদি দেশে আসতে বলে, দেশে আইসা কোনো কাজ করতে হয় তাহলে সেটাও করবে, কারণ যে কোনো প্রয়োজন বলতে তো আমরা যে কোনো কাজই মনে করি। তো ডালিম, মেজর ডালিম, সে হয়তোবা দেশে আসতেও পারে, আইসা তরুণদের সাথে, বর্তমানে যে তরুণ জামানা আছে, তরুণরা আছে, যারা রাষ্ট্র পরিচালনায় আছে, তাদের সঙ্গে একত্র হয়ে হয়তোবা কাজ করতে পারে। জানি না সেটা ভবিষ্যতে কি হয়, ভবিষ্যৎ অনিশ্চিত। তবে উনি আশ্বাস দিয়েছেন তরুণদের পাশে থাকবেন, তরুণদের সঙ্গে থাকবেন। এবং সেইটাতে আমরা দেখলাম অনেক জায়গায় তরুণরা, মানে বর্তমান সরকার বা সমন্বয়করা বা সমন্বয়ক সরকার না সমন্বয়করা, স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় তাদের কি বলে বক্তব্য দেখলাম পরিবর্তন আসছে বক্তব্যের ভিতরে কিছুটা, মানে আগে যে ধরনের কথা ছিল তার থেকে এখন কিছুটা পরিবর্তিত ভাষায় কথা বলছে তারা। এটা কি মেজর ডালিমেরই ফলাফল কিনা সেটা আল্লাহ পাক ভালো জানে। হয়তো বা মেজর ডালিমেরই। আমরা দেখলাম ওই যে ফরিদপুরে একটি প্রোগ্রাম হয়, সেখানে তারা নির্বাচনের অনেক দেরিতে নিয়ে গেলেন, যে আগে সংস্কার হবে, আগে বিচার, তারপরে সংস্কার, তারপরে নির্বাচন। বিচার সংস্কার ছাড়া কোনোভাবেই নির্বাচন হতে পারে না। তো এখন এটা কি মেজর ডালিমের মানে অনুসারী হয়ে গেল তারা কিনা, বা তারা মেজর ডালিমকে আইডল মনে করতেছে কিনা, সেই হিসেবে তারা এ ধরনের কথা বলতেছে কিনা, সেটা আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, এখন কয়েকদিন যাবত দেখতেছি যে মানুষ সবচেয়ে বেশি মুভ করতেছে এই ডালিমের দিকে, যে আসলে মেজর ডালিম সাহেব কি করতে চাচ্ছেন এখন পরবর্তীতে নেক্সট, এখন সে কি আবার দেশের জন্য কিছু একটা করবেন কিনা, এই দিক দিয়ে মানুষ এখন বেশি ধাবিত হচ্ছে। যাই হোক, আমরা যদি উনি পরবর্তীতে কোনো কিছু করার চেষ্টা করে আমরা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।